আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। বিকালবেলা একটু এসেছিল এখানে দাঁড়িয়ে, তো না একটু ভিডিও করেছে। তো দেখতে পাচ্ছেন মাঠে হাল চাষ দিয়ে এখন ধান চাষ করা হচ্ছে। তো সকাল থেকেই তো কাজ মানে সবাই শুরু করে, আর কাজ করতে করতে বিকাল পর্যন্ত বিকাল হয়ে গিয়েছিল। তো সেই বিকালের কিছু দৃশ্য আর কি শুরুতেই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে, সবাই স্কিপ না করে এনজয় করবেন। আজকে কিন্তু সারাদিন প্রচুর গরম ছিল, খুব বেশি একটা রোদ ছিল না, বাট অনেক বেশি গরম ছিল। গরমে একদম পাগলপাড়া হয়ে গিয়েছিলাম রান্না করতে গিয়ে আজ। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি ঘুম থেকে ওঠার পর আমি নাস্তা তৈরি করব। নাস্তা খাওয়ার আগে দেখা যায় চাটা আমাদের খাওয়া হয়ে গিয়েছে। মরিয়ম চা বসিয়ে দিয়েছিল, চা খেয়ে নিয়েছি অলরেডি বিস্কিট দিয়ে। আর এদিকে চলে আসলাম, এখন স্যান্ডউইচ তৈরি করব। তো দেখতে পাচ্ছেন দুইটা ডিম আমি অল্প তেলে ভেজে নিয়েছি, সাথে দিয়েছি গোলমরিচের গুঁড়ো। তো আমার কিন্তু ডিম ভাজি করা হয়ে গিয়েছে। এখন চলে আসলাম এদিকে। এদিকে এসে আমি একটা গাজর নিয়ে নিলাম। তো গাজরটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আর মানে ছোট্ট একটা গাজর ছিল, তবে আমি ভাবছি একদমই অল্প হবে। পরে দেখা যায় পুরোটা গ্রেট করার পর বেশ কিছু হয়ে গিয়েছিল গাজর। তো ভাবছি পুরোটা দিয়েই বানিয়ে ফেলি। তো এখানে নিয়ে নিচ্ছিলাম আমি পরিমাণ মতো মেয়োনিজ। তারপর এখানে দিয়ে দেব ভেজে রাখা ডিম, হালকা একটু গরু দুধ, একটু লেবুর রস দিলে আরও বেশি ভালো হতো। তো যখন আমি খেয়েছি তখন আর কি মনে পড়লো, আর যখনই রেডি করেছি তখন কিন্তু মনে পড়ে নাই। তো এইভাবেই হচ্ছে আমি রেডি করে নিচ্ছিলাম। তো সব একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর ভাবলাম মেয়োনিজ কম হয়ে গিয়েছে, আবারও একটু আমি অ্যাড করে দিচ্ছি। তো আমার কাছে কিন্তু এই মেয়োনিজটা মানে ভালোই লেগেছে খাওয়ার পর। এখন হচ্ছে আমি সবার জন্য সুন্দর করে রেডি করে নিব। তো এই তো প্রথমে একটা পিস ব্রেড নিয়ে নিলাম। আর প্রথমে ভাবছিলাম ব্রেডের যে সাইডের যে অংশ, কালো কালো অংশ, সেগুলো ফেলে দিব কিনা, তো আবার ভাবছি না থাক। তো এইভাবে দেখা যায় কাটার পর আমার নিজের কাছে দেখতে আবার ভালো লাগছিল না। তো পরে আবার হচ্ছে চার পাঁচটা আমি কেটে ওই কালো অংশটা ফেলে দিয়েছি। তো তখন মনে হলো মানে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। আর এই তো হয়ে গিয়েছে ইজিলি এগ স্যান্ডউইচ। এই তো সবাইকে দিয়ে এখন আমিও খেয়ে নিয়েছিলাম। তো আমার কাছে কিন্তু মজাই লেগেছে আলহামদুলিল্লাহ। আর এই তো সবাই এখন খেয়ে নিব একসাথে।
তো আমি খাওয়ার পর সবাইকে বলছিলাম তাড়াতাড়ি নেওয়ার জন্য, আমার কাছে কিন্তু খেতে মজা লেগেছে। আলহামদুলিল্লাহ সকালের নাস্তা শেষ করলাম। স্যান্ডউইচ খাওয়ার পর পানি টানি খেয়ে হয়ে গিয়েছে আমাদের সকালের নাস্তা। তো এরপর চলে এসেছি এদিকে। তো কাল কিন্তু প্রচুর সবজি আনা হয়েছিল, কারণ প্রতিদিন দেখা যায় দূরে কোথাও যাওয়া হয় না, মাসে একবার যাওয়া হয় দূরে কোথাও। তো ওখান থেকে কিন্তু সবজি আনা হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন সবজি আইটেম। আর এখানে বরবটি, মূলা আর অনেক কিছু ছিল, যেগুলো নেই সেগুলো হচ্ছে পরে শেয়ার করব। তো এখানে সবজিগুলো নিয়ে বসে পড়লাম। মূলাগুলো দেখা যায় মানে ফ্রিজের বাইরে রাখা হয়েছিল, সব কিছুই ফ্রিজের বাইরে রাখা হয়েছে। তো কিছু কিছু সবজি ফ্রিজে রাখা হয়েছিল নর্মালে। আর আমার আমাদের নর্মালটা হচ্ছে মানে কাজ করছে না, খুব বেশি ভালো থাকে না সবজি দেখা যায়, যার জন্য আর নর্মাল ফ্রিজে রাখা হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন এই মূলাগুলো আমি কেটে নিচ্ছিলাম। তো আজ মূলা রান্না করা হবে, কিছু মূলা রান্না করব আর কিছু হচ্ছে অর্ধেক সিদ্ধ করে এরপর রেখে দেওয়া হবে ডিপ ফ্রিজে। এখানে বরবটি ছিল, বরবটি রান্না করব, কারণ বরবটি কিন্তু রেখেছিলাম ফ্রিজে সিদ্ধ না করে ভাবছি কাল পরশু রান্না করে নেব। তো পরে দেখা যায় কাল পরশু মানে রান্না করার পর একদিনেই কিন্তু আর সিদ্ধ হয়নি, একদিন পর আর কি ফ্রিজ থেকে বের করে আমি ভাবছি রান্না করে নিই, তখন দেখা যায় আর জাল করতে করতে সিদ্ধ হচ্ছিল না। তাই ভাবছি নেক্সট টাইম আর এই ভুল করবো না, কারণ অনেক দূর থেকে সবজি কিনে এনে যদি খেতে পারি না তাহলে আর আনার তো দরকার নেই, তাই না? তো এখানে এই বরবটি হচ্ছে আজ রান্না করে নিব, ফ্রেশ মাছ আছে, ফ্রেশ সবজি। আর এই দিকটায় ডাটা বেছে নেওয়া হয়েছে, তো ডাটাগুলোকে সিদ্ধ করে মানে অর্ধেক সিদ্ধ করে রেখে দেওয়া হবে ফ্রিজে। তো দুই পাশে আগুন জ্বালানো হচ্ছে, মানে অনেক যুদ্ধ করতে করতে দেখা যায় আগুন জ্বালাতে হয়। তো দুই চুলা, একটা চুলা কিন্তু ভিজে ভিজে হয়ে গেছে, একটা চুলা খুব বেশি একটা রান্না হয়নি এই কয়েকদিন যাবৎ, আর এক চুলা শুধু রান্না করা হতো। কিন্তু এখন দেখা যায় দুইটা চুলার মধ্যে সমানভাবে কিন্তু ধোঁয়া উঠছিল, কোনোভাবেই আগুন জ্বালাতে পারছিলাম না। তো শেষমেশ দেখা যায় অনেক কিছু দিয়ে মানে আগুনটা জ্বালিয়েছি আমরা। আর আজ কিন্তু প্রচুর গরম ছিল, গরমের মধ্যে একদম পাগল হয়ে গিয়েছিলাম রান্না করতে এসে। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বরবটি রান্না করা হয়ে গিয়েছে ট্যাংরা মাছ দিয়ে। আজকের বরবটির যেমন কালার তেমনই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো বরবটির তরকারিটা নামানোর পর এদিকে চলে আসলাম, এখানে কেটে নিচ্ছে ধনিয়া পাতা কুচি। বেশ কিছু ধনিয়া পাতা আনা হয়েছিল, তো পাতাগুলো হচ্ছে এখন সবগুলো একসাথে বেছে নিয়ে এখন কেটে আর রেখে দেওয়া হবে। আর এইদিকে আমি আরেকটা তরকারি বসিয়ে নিয়েছি, এখানে পাঙ্গাস মাছ দিয়ে মূলা রান্না করব। তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। তো মশলা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করেন। তো এখন আমি মাছগুলোকে কষিয়ে নেব। মাছ কষিয়ে উঠিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম মূলা। মূলা দিয়ে পাঙ্গাস মাছ আমাদের ঘরে সবাই লাইক করেন, তাই মূলা দিয়ে রান্না করছিলাম। আর এমনিতেই মূলা সবজি আমাদের ঘরে সবাই মানে সবার কাছে ভালো লাগে। আর এইদিকে ডাটা আনা হয়েছিল, তো আমি ভাবছি ডাটা শাক শুধুই রান্না করে নেক। আর এখন হচ্ছে সবাই বলছেন মজা করে খাবেন, শুধু শুধু ডাটা শাক দিয়ে রান্না করলে শাকভাজিটা খেতে নাকি মজা হয় না। তো এখন একটু মিক্স করে দেওয়ার জন্য কিছু হেলেঞ্চা শাক তুলে নিয়ে এসেছেন আমার আম্মু। তারপরে তো শাকগুলোকে বসে বসে আমরা বেছে নিচ্ছিলাম। এরপর ডাটা শাকের সাথে মিক্স করে কেটে নেওয়া হবে। আর এইদিকে মূলা সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম পাঙ্গাস মাছ। তারপর আবার একটু জল দিয়ে দেব, কারণ ফ্রেশ সবজি মাছের মধ্যে একটু মাঝে মধ্যে পাতলা ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই তো আরও কিছুক্ষণ যাবৎ জাল করতে হবে, তারপর নামাবো। দিয়ে দিয়েছে ধনিয়া পাতা কুচি। আর এইদিকে ডাঁটা শাক, হেলেঞ্চা শাক ভালো করে ধুয়ে নিয়ে এসেছে। প্রচুর ধুলাবালি থাকে ডাঁটা শাকের মধ্যে। তো এখন তো না বসে বসে এই শাকগুলোকে দেখতে পাচ্ছেন একদম চিকন চিকন কুচি কুচি করে কেটে নিচ্ছিল। মাশাআল্লাহ, এই শাকগুলো দেখতে এতটাই টাটকা মনে হচ্ছে কাঁচা কাঁচাই খাওয়া যাবে। তবে এখন দেখে আমার কাছে মনে হচ্ছিল এমনিতেই শাক ভাজি না করে যদি একটু শুটকি দিয়ে, চেপা শুটকি দিয়ে আর কি রান্না করতাম তাহলে বেশি মজা লাগতো, তাই না? তো এখন আর কি আমার মনে পড়লো। আর তখন ওইভাবে আলু দিয়ে রান্না করে নিয়েছিল, নর্মালি যেভাবে আমরা রান্না করি। তো এখানে রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছে, তারপর এখানে দিয়ে দিবে কিছু আলু। আলু দিয়ে কিন্তু মজা লাগে, কিন্তু শুটকি দিয়ে আরও বেশি মজা লাগতো। তো এখানে একটা আলু লম্বা লম্বা করে কেটে দিয়েছে। তারপর রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নেবে, দিয়ে দিবে হালকা একটু হলুদের গুঁড়ো। আলু না দিলে হলুদের গুঁড়ো দেখা যায় দেওয়া লাগে না, তো আলু দেওয়ার কারণে হালকা একটু হলুদের গুঁড়ো দিলে দেখা যায় আলুর মানে একটু কালারফুল হয়, দেখতে ভালো লাগে। তো আলু ভেজে নিয়ে এখন দিয়ে দিয়েছে কেটে রাখা ডাঁটা শাক আর হেলেঞ্চি শাক। দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু শাক ভাজিটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। আর এটা ছিল কাল রাতের বেলা ভিডিও। তো কাল রাতে দেখে যে কী দিয়ে ভাত খাবো, কাল মানে দুপুরবেলা শুটকি শিরা দিয়ে ভাত খেয়েছিলাম। এরপর আমার মানে খেতে ইচ্ছা করছিল মুরগির মাংস দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আম্মুকে বললাম একটা মুরগি বের করে রাখতে, এরপরেই তো বের করে রাখা হয়েছিল, তাও না সুন্দর করে দিয়ে দিয়েছে। এখন আমি চলে আসলাম রান্না করতে। আর আজ ভাবছি আমি এই ব্রয়লার মুরগি রান্না করব রেসিপি দেখে। তো রেসিপি দেখে দেখা যায় রেসিপি ফলো করে যদি যে কোনো কিছু রান্না করা হয় দেখা যায় অনেক বেশি মজা হয়। তো আমি রেসিপি ফলো করেই কিন্তু রান্নাটা শুরু করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে মরিচ, হলুদ, তারপর লবণ এগুলো দিয়ে মাখিয়ে চেখে এখন আমি এই মাংসগুলোকে ভেজে নিয়েছিলাম। আর ওই দিক থেকে হচ্ছে আমি পেঁয়াজ বাটা করে নিয়েছিলাম। আর এখানে আমি আমার বোনকে বলেছি যাতে খুব বেশি করে স্পাইসি করে মানে ক্রিস্পি করে না যেন বাজে। তো হচ্ছে শুনে নিয়ে তাই একটু লাল লাল করে ভেজে নিয়েছি, হালকা একটু ভাজা দিতে বলেছিলাম। পরের বার যেগুলো আমি ভেজেছি ওইগুলো দেখা যায় হালকা করে ভেজে নিয়েছিলাম। এরপর মুরগি ভাজা হয়ে গেলে আমি বসিয়ে দিয়েছি কড়াই আবারও। তেল গরম করার পর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা আরও দুই টেবিল চামচ। তো আদা বাটা প্রথমে দিতে আমি বলেই যাই যখনই রান্না করি মাংস, তো এই তো পরে আমি দিয়েছি। আর এখানে পেঁয়াজ রসুন আদা বাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। আর আমরা হচ্ছে আমাদের সিলেট অঞ্চলে দেখা যায় সবার ঘরে ঘরে কিন্তু পাঁচ ফোড়ন থাকে। তো আমি জানি না সবাই খায় কিনা, তবে আমাদের ঘরে কিন্তু পাঁচ ফোড়ন চলে সবসময়। যে কোনো বড় মাছের মধ্যে মানে মাছ বোনার মধ্যে মাছের দুপেজা আর হচ্ছে মাংসের তরকারিতে হালকা একটু পাঁচ ফোড়নের গুঁড়ো দিলে সেরকম স্বাদ হয় আর সুন্দর একটা ফ্লেভার হয় তরকারিতে। তো আমি হালকা একটু পাঁচ ফোড়নও দিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় কষিয়ে নেওয়া হয়েছে, একদম মিডিয়াম টু লো আঁচের মাঝামাঝি আর কি রেখে। তো চুলার মধ্যে কিন্তু ছিল, তো পরে দেখলাম এখানে মশলা একটু বেশি আছে যার জন্য লেগে যাবে, তাই এখানে গ্যাসের চুলা নিয়ে এসেছি যাতে করে একটু কম আছে রান্না করতে পারি। এরপর দিয়ে দিলাম বেশ কিছু পানি। আর ব্রয়লার মুরগি রান্না করতে দেখা যায় যে মাংসের গা থেকে যে পানি উঠে আসে ওই পানিতে কিন্তু রান্না হয়ে যায়। এরপর আর একটু পানি দিয়ে আর কি ভালোভাবে কষালাম। তো দেখতে পাচ্ছেন ফাইনালি ঠালা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। যেমন কালার তেমনই মজা। তো এখন হচ্ছে সবাই খেতে বসে পড়বো মাংসের তরকারি দিয়ে। আর এদিকে শাক ভাজিটা রান্না করা হয়েছিল, কিন্তু শাক দেখা যায় কেউই খাননি, তো পরে খাওয়া হবে। আর এই তো ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছিলাম বরবটি একটু ঝোল করে। আর এখানে রান্না করেছি মূলা পাঙ্গাস মাছ দিয়ে শাকভাজি, মূলা, তারপর হচ্ছে বরবটি, এগুলো আজকের দুপুরে রান্না করেছি। কিন্তু চিকেনের তরকারিটা হচ্ছে কাল রাতের বেলা কিন্তু রান্না করে সাথে সাথে খেতে বসে পড়লাম। তো দেখতে পারছেন মজাদার লেবু কেটে নিয়েছি। তো আমি কিন্তু খুব সুন্দর মানে লেবু বাছতে পারি, কারণ কোন লেবু দেখা যায় খেতে মজা হবে সেটা কিন্তু দেখেই বুঝে নিতে পারবো। তো এখানে আমি মানে চুজ করে কিছু লেবু নিয়েছিলাম, আর সেই লেবুগুলো খেতে অনেক বেশি মজা। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দুই টুকরো তিন টুকরো করে লেবু নিয়েছেন, আর আমিও নিয়েছি। আমি এখানে রানের পিসটা নিয়েছি, আমার কাছে কিন্তু রানের পিসটা খেতে মজাই লাগে। তো এখন খাওয়া শুরু করলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, সবার কাছে কিন্তু মজা লেগেছে। আর এদিকে আমার আম্মু হচ্ছে মাছ দিয়ে খাচ্ছিলেন। আমার আম্মুর কাছে সবসময় ছোটো মাছের তরকারি, মাছের তরকারি, শুটকির তরকারি, এই মানে এইগুলো খেতে ভালো লাগে আর কি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি দুপুরবেলা খেয়েছিলাম মূলা দিয়ে পাঙ্গাস মাছের তরকারি, আর সাথে ছিল বোম্বাই মরিচ আমাদের গাছের। তো আলহামদুলিল্লাহ রাতে অ্যান্ড দুপুরে মজা করে খেয়েছি।
তো দেখতে দেখতে বিকাল হয়ে গিয়েছে। আর এই তো বিকালের কিছু দৃশ্য এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের গাছে, মানে আমাদের পিছনে আর কি, ঘরের পিছনে জাম্বুরা গাছে জাম্বুরা ধরেছে। এই জাম্বুরাগুলো পাকতে পাকতে একদম শীত চলে আসে। শীতকালেই দেখা যায় এগুলো পাকে। গরমের সময় যদি পাকতো তাহলে খেতাম, আর যখন শীত আসে তখন দেখা যায় এমনিতেই টক খেতে খুব বেশি একটা ভালো লাগে না। আর জাম্বুরা খুব বেশি একটা পছন্দও না আমাদের। এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আর একটি নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।